উনি ব্রাহ্মা যে গরুগুলোকে অবৈধভাবে আমদানি করেছিলেন সেগুলো ঢাকা কাস্টমস হাউস কর্তৃক কিন্তু আটক করা হয়েছিল এবং সেই আটকৃত গরুগুলোকে কৃত্রিম গো প্রজনন কেন্দ্র সাভারে রাখা হয়েছিল এবং পরবর্তী পর্যায়ে কৃত্রিম গো প্রজনন কেন্দ্র থেকে সিদ্ধান্ত দেওয়া হলো যে এই গরুগুলোকে আপনি জবাই করে আপনি সুলভ মূল্যে ন্যায্য মূল্যে মানুষের মাঝখানে দিয়ে দেন বিক্রি করে দেন কিন্তু প্রবলেম হলো যে উনি এই গরুগুলাকে জব করেন নাই জব না করে উনি জালিয়াতির মাধ্যমে কাগজ তৈরি করেছেন যে উনি জব করেছেন আসলে উনি জব না করে এই গুলোগুলোকে তিনি উচ্চ মূল্যে এগারো কোটি টাকা মূল্যে উনি বিক্রি করেছেন এবং এই টাকাটাকে উনি দেশের বাইরে লন্ডার করেছেন উনি যে মানি লন্ডারিং করেছেন এই বিষয়ে আমরা কিছু ব্যাংকিং অবৈধ লেনদেনের আমরা তত্ত্ব পেয়েছি আমরা তদন্তের স্বার্থে ওই বিষয়গুলো আমাদেরকে একটু গোপন রাখতে হচ্ছে যে যে ব্যাঙ্কগুলোতে আমরা কোনো ব্যাংকের নাম উল্লেখ করছি না যে যে ব্যাঙ্কগুলোতে ওনাদের অবৈধ লেনদেন পাওয়া গেছে এবং মানি লন্ডার হয়েছে সেটার যে টাকাগুলোর উৎস এবং টাকাগুলোর পরবর্তী পর্যায়ে প্লেসমেন্ট অ্যান্ড লেয়ারিং যেটা আমরা বলি সেগুলো যেটা হয়েছে তাতে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে প্রাথমিক অনুসন্ধানে যে উনি মানি লন্ডারিংয়ের সাথে জড়িত আমাদের কাছে যে তত্ত্বপথ রয়েছে সেটা হচ্ছে যে টেকনাফ এবং উখিয়া অঞ্চল দিয়ে উনি মিয়ানমার থেকে এবং বার্মা নেপাল থেকে ভুটান থেকে বিভিন্ন জাতের গরু উনি আমদানি করেছেন যেহেতু এটা একটা বিরাট বড় এরিয়া অনেক বড় একটা পোরাস বর্ডার আমাদের ধারণা যে হয়তোবা এখানে অন্য কেউ কোনো ব্যক্তি এবং গোষ্ঠী তাদের সাথে জড়িত থাকতে পারেন তো এই বিষয়টি তদন্তাধীন রয়েছে আমরা সামনে আপনাদেরকে জানাতে পারবো উনি প্রচুর সম্প্রদায়ের মালিক হয়েছেন তাছাড়া মোহাম্মদপুর এলাকায় উনি সরকারি খাল এই খালের জমি ভরাট করে সেখানে অবৈধভাবে ব্যবসা করেছেন তাছাড়া ওনার নামে প্রচুর জমি আমরা প্রাথমিক তদন্তে যেটা জানতে পেরেছি প্রচুর স্থাবর সম্পত্তির অনেক প্রমাণ পাওয়া গেছে আরও বেশ কিছু সম্পদ আমরা খুব দ্রুতই যেগুলো আমাদের হাতে এখনো এসে পৌঁছেনি আমরা আপনাদেরকে এই দিতে ভবিষ্যতে অন্যান্য বিষয়গুলো আছে যেমন ওনার জালাল মেটাল লিমিটেড জালালাবাদ মেটাল লিমিটেড এখানে এই ধরনের একটা প্রতিষ্ঠানের সন্ধান আমরা পেয়েছি আমরা তদন্ত চলছে আমরা আরো বিস্তারিত বিষয়গুলো আপনাদের জানাতে পারবো তবে আপনার কথাটি গুরুত্বপূর্ণ যে হ্যাঁ ইন্টারফেস উনি হিসাবে খাবারের ব্যবসা এবং উচ্চ বংশীয় গরু ছাগলের এবং হয়তো এর আড়ালে উনি আরো অনেক কিছু করেছেন যেগুলো তদন্ত তবে প্রাথমিক অনুসন্ধানে আমরা কিন্তু ওনার নামে প্রচুর সম্পত্তির স্থাবর সম্পত্তির প্রমাণ পেয়েছি আমরা অভিযান চালাচ্ছি এবং এর সাথে আরও পাঁচ জনের সংশ্লিষ্টতা আছে এই ওনার এই অবৈধ বিজনেস এবং অন্যান্য সিন্ডিকেটের বিষয় মানি লন্ডারিং ইস্যুগুলোতে আরও পাঁচ সাতজনের সংশ্লিষ্টতা আমরা প্রাথমিক অবস্থায় পেয়েছি কিন্তু যেহেতু আমি আগে আপনাদেরকে বললাম যে একজনকে আইনের আওতায় আনতে গেলে তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগের প্রমাণ দরকার সাক্ষ্য প্রমাণ ছাড়া আপনি তো আইনে কাউকে সম্পৃক্ত করতে পারবেন না সেইটুকের জন্য আমাদের অপেক্ষা করতে হচ্ছে আমরা খুব দ্রুতই এই যে আমরা তথ্য প্রমাণ প্রাপ্তির যে বিষয়গুলো এগুলো চলমান রয়েছে বিভিন্ন সংস্থা থেকে আমরা পাচ্ছি তবে যতটুকু পেয়েছি সেই আলোকে মামলা রুজু করা হয়েছে বাকিটুকু পেলে আর যারা যারা সম্পৃক্ত সবাইকে আমরা আঙের আনতে পারবো আমরা প্রাথমিকভাবে বেশ কিছু লোকের পাঁচ সাতজনের সংশ্লিষ্টতার প্রমাণ পাচ্ছি কিন্তু বিষয়গুলো যেহেতু এখন পর্যন্ত কনক্লুসিভ প্রুফ আমাদের হাতে এসে পৌঁছিনি সেই কারণে এই বিষয়ে মন্তব্য করাটা এই মুহূর্তে সঠিক হবে না আপনারা যে তথ্যগুলো জানতেন সেগুলোকে মামলা আকারে আমরা যখন নিয়ে আসি নিয়ে আসি অর্থাৎ কারোর বিরুদ্ধে যখন মানি লন্ডারিং আইনে মামলা হয় তখন কিন্তু এগুলো সুনির্দিষ্ট প্রমাণ লাগে আমরা অনেক কমপ্লেনই অনেকের বিরুদ্ধে পাই যেগুলো পরবর্তী পর্যায়ে আমরা সাবসেন্সিয়েট করতে পারি না অ্যালিগেশনগুলোকে সাবসেনশিয়েট করার জন্য আপনার ডকুমেন্টারি এভিডেন্স লাগে মানি লন্ডারিং আইনে যে অনুসন্ধান হয়েছে প্রাথমিক অবস্থায় অনুসন্ধানের পরবর্তী পর্যায়ে আমরা এই মামলায় উপনীত হতে আমাদের যে তথ্য প্রমাণগুলো দরকার ছিল সেগুলো আমি সরকারের বিভিন্ন সংস্থা বিভিন্ন ব্যাংক থেকে আমরা পেয়েছি তার ভিত্তিতেই কিন্তু আমরা এই মামলাগুলো মামলাটা চলমান মানে স্টার্ট করেছি পরবর্তী পর্যায়ে অর্থাৎ তদন্তের পর্যায়ে যখন আরো অনেক কিছু রিভিল হবে আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো আমরা বর্তমানে একজনকে আটক করেছি উনি সাদি ক্যাবগুলোর একজন ব্যবস্থাপনা পরিচালক ঈশ্বরের ওনার ব্যবসায়িক পার্টনার এখন প্রাথমিক প্রাথমিক অবস্থায় আমরা থাইল্যান্ড সহ বিভিন্ন দেশগুলোর কথা শুনছি কিন্তু আমরা আগামীতে যখন তদন্ত হবে এই বিষয়ে সুস্পষ্ট ধারণা আপনাদেরকে দেব